আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিনুল ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আজকে শনিবার একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, ছয় আশ্বিন চোদ্দোশো একত্রিশ, সতেরোই রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ। প্রতি সপ্তাহের মতো আজকেও এসেছি A K Noor international real estate এজেন্সির পক্ষ থেকে প্রতি সপ্তাহের প্রপার্টি নিউজ, অর্থাৎ এ সপ্তাহের নিউজ নিয়ে। শুরুতে আমি আজকে জানিয়ে দিচ্ছি এ সপ্তাহের নিউজ। শুরুতেই ফ্ল্যাটের তথ্য। ফ্ল্যাট বিক্রয় মিরপুর মিরপুর দুইয়ে আধুনিক জীবন যাপনের সকল সুযোগ সুবিধা সম্মিলিত দক্ষিণমুখী পনেরোশো সতেরো থেকে দুই হাজার আঠাইশ বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one three one seven six eight zero five. Mirpur এক মিরপুর এক মাজার রোডে সতেরোশো বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight four five triple seven eight two eight. মিরপুরে দক্ষিণমুখী তিন বেডের শতভাগ রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one double nine four zero four five six nine three. মোহাম্মদপুরে মোহাম্মদপুরে মোহাম্মদিয়া হাউজিং সোসাইটিতে এখনই বসবাসযোগ্য দক্ষিণমুখী চোদ্দোশো তেতাল্লিশ, তেরোশো পঁচাশি ও তেরোশো আটত্রিশ বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven three zero zero one nine seven five zero. Lalmatia G ব্লকে বাইশশো বর্গফুটের দক্ষিণমুখী ব্যবহৃত ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine one eight seven three six one two seven. মোহাম্মদপুরে তিন বেডের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one triple seven seven three four seven one six. Mohammadpur Baitul আমানে নিরিবিলি পরিবেশে চার বেডের দক্ষিণমুখী লাক্সারিয়াস ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double five five double one zero one seven.
তাজমহল রোডে মোহাম্মদপুরে ষোলোশো বর্গফুটের তিন বেডের লাক্সারিয়াস Brand new flat বিক্রয়। যোগাযোগ zero one seven double eight three two seven nine two eight. Mohammadpur Babur রোডে দুই হাজার ষাট বর্গফুটের সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one nine one five nine zero nine five double nine. Iqbal রোডে সতেরোশো দশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double one two nine double two eight nine. Dhanmondi পশ্চিম ধানমন্ডি শঙ্করে তেরোশো চল্লিশ বর্গফুটের নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven zero four one seven double zero double seven. Dhanmondi আটের এ কেয়ারি প্লাজার পাশে উনিশশো একানব্বই বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one four eight double five double one zero. Dhanmondi Anwar Khan model হাসপাতালের পাশে রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one three zero two five three double five double two. Dhanmondi তিন নং রোডে ষোলোশো ছেচল্লিশ বর্গফুটের তিন বেডের পার্কিং, লিফট, গ্যাস সংযোগ সহ রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one three three five double eight nine one. পশ্চিম ধানমন্ডিতে দুই হাজার ষাট বর্গফুটের নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven four three six double two three double zero. Kalabagan lake circus কলাবাগানে তেরোশো পঞ্চাশ বর্গফুটের ব্যবহৃত পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one three one six zero five six eight seven one. Adabor Adabor ষোলো নং রোডে দশতলা বিল্ডিংয়ের নবম তলায় পনেরোশো ষাট বর্গফুটের সম্পূর্ণ রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven double zero double seven double zero seven one. Banani Banani D ব্লকে দুই হাজার নয়শো উননব্বই বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight double four zero five zero nine one four.
Baridhara, Baridhara J ব্লকে সিঙ্গেল ইউনিটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one three one six eight one four eight one two. বারিধারায় তেইশশো বর্গফুটের পার্কিং সহ ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one four double seven six seven nine seven. Bashundhara, Bashundhara Viqarunnisa school সংলগ্ন দুই হাজার ছিয়ানব্বই বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight double four zero five zero nine one four. Bashundhara J ব্লকে দক্ষিণমুখী বারোশো বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven five three double eight nine one nine one. Bashundhara আবাসিক এলাকায় আকর্ষণীয় লোকেশনে পনেরোশো, সতেরোশো, বাইশশো ও তেইশশো বর্গফুটের তিনটি ফ্ল্যাট গ্যাস, পানি ও বিদ্যুৎ সংযোগ সহ বিক্রয় করা হবে। যোগাযোগ zero one three double two eight four double zero five four. Bashundhara আবাসিক এলাকায় ই ব্লকে সতেরোশো ও তেইশশো বর্গফুটের প্রায় রেডি দুইটি ফ্ল্যাট বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven double five six zero five zero seven one. বিশেষ ছাড়ে বসুন্ধরা আই ব্লকে প্লে পেন স্কুলের কাছে আঠারোশো নয় বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight nine four double four two triple nine. Bashundhara আবাসিক এলাকায় জি ব্লকে সানিডেল স্কুলের বিপরীত পাশে আশি ফিট রাস্তা সংলগ্ন এভিনিউতে ষোলোশো ছাপান্ন ও আঠারোশো তিরিশ বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one three two one one double six three two zero. Badda, উত্তর বাড্ডায় নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one double nine four zero four five six nine three. Rampura, পূর্ব রামপুরা হাই স্কুলের কাছে এক হাজার এবং চোদ্দোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven three double zero six nine six four five. Aftabnagar. আফতাবনগরে single ইউনিটের নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven zero eight eight double three nine two seven. Aftabnagar C ব্লকে দক্ষিণমুখী কর্নার প্লটে দশতলা বিল্ডিংয়ের সপ্তম তলায় তেরোশো পঁচাত্তর বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one six one six one double six আবার সিক্স ডবল জিরো। আমি নাম্বারটা আবার বলছি, zero one six one six one triple six double zero. Aftabnagar passport অফিসের সন্নিকটে ছয় কাঠা জমিতে দক্ষিণমুখী সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight one zero double zero eight zero one zero. আফতাবনগরে দক্ষিণমুখী মাদানী এভিনিউ রোড সংলগ্ন এগারোশো এবং ষোলোশো পঁয়ত্রিশ বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven one three eight five nine two zero three. Aftabnagar G ব্লকে ষোলোশো বর্গফুটের প্রায় রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one six zero one one six nine double two nine. Uttara. Uttara বারো নং সেক্টরে সংলগ্ন কন্ডোমিনিয়াম প্রজেক্টে তেইশশো চল্লিশ বর্গফুটের রেডি ফ্ল্যাটের থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে মালিকানা বুঝে নিন। যোগাযোগ zero one eight four one four one three one four eight. Uttara তিন নং সেক্টরে বিশ নং রোডে বাইশ পঁচিশশো পঞ্চাশ বর্গফুটের নির্মাণাধীন সিঙ্গেল ইউনিটের Apartment বিক্রয়। যোগাযোগ zero one seven double six six seven nine four three one. Uttara ছয় নং সেক্টরের পূর্ব পাশে ফায়দাবাদ বা চৌরাস্তায় তিরিশ ফিট রোডের সাথে দুইটি লিফট, নিজস্ব পানির পাম্প ও লাইনের গ্যাস সহ বারোশো বিরাশি, তেরোশো ও আঠারোশো অষ্টআশি বর্গফুটের রেডি ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one seven two seven six nine one zero one six.
উত্তরা চার নং সেক্টরে মসজিদ ও পার্কের সাথে দক্ষিণমুখী নির্মাণাধীন একুশশো পঁচাশি বর্গফুটের ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one double nine two two three zero double six two. Mohakhali Mohakhali D O H S সে সাতাইশশো ছিয়ানব্বই বর্গফুটের নির্মাণাধীন ফ্ল্যাট বিক্রয়। যোগাযোগ zero one eight four one five one double seven double one. বাড়ি বিক্রয়। আসাদ এভিনিউ মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে সংলগ্ন উত্তরমুখী মেইন রোডের তিনতলা ভবনসহ তিন কাঠা জমি বিক্রয়। Mobile zero one eight one five seven five zero seven two one. মালিবাগে একুশ বাই চার কাঠা জমি সহ দোতলা বাড়ি বিক্রয়। যোগাযোগ zero one eight one nine six double eight one eight five. Panthapath Panthapath main রোডে সংলগ্ন স্কোয়ার হাসপাতাল সংলগ্ন তিন কাঠা জমিসহ পাঁচতলা বাড়ি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven one five four two six three five nine. Uttara আট নং সেক্টরে পূর্ব দিকে উত্তরখান মাস্টার বাড়িতে পঞ্চমতলার রেডি বাড়ি জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven eight six four seven four nine one. Plot বিক্রয়। বসিলা ঘাটারচর মোড়ের নিকটে শান্তিনগর বারো ফিট রাস্তা সংলগ্ন ফাইভ পয়েন্ট ফোর থ্রি শতাংশ বাউন্ডারিকৃত বাড়ি করার উপযোগী জমি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven one nine double seven three double nine three. জরুরি টাকার প্রয়োজনে বসুন্ধরা এম ব্লকে তিন কাঠার একটি plot বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven eight zero double two double eight double eight. Baridhara Bashundhara আবাসিক এলাকায় এল ব্লকে বড় রোডের উপর দক্ষিণমুখী তিন কাঠার plot জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven two one zero six nine double seven six. Purbachal সংলগ্ন আর্মি হাউজিং অর্থাৎ জলসিঁড়িতে প্রকল্পের একশো পার্সেন্ট রেডি plot বিক্রয়, কাঠা নিম্ন পাঁচ লক্ষ টাকা। যোগাযোগ zero one eight nine four nine three nine two three eight.
পূর্বাচল সাতাইশ নং সেক্টরের সাথে বালি ভরাট চলমান। প্রতি কাঠার মূল্য টু পয়েন্ট সেভেন ফাইভ লক্ষ টাকা। যোগাযোগ zero one eight nine seven six two three nine six two. Kuril Bishwa road পূর্ব পাড়ায় পাকা রাস্তার সাথে দক্ষিণমুখী সাড়ে তিন কাঠার বাউন্ডারিকৃত plot বিক্রয়। যোগাযোগ zero one nine one zero double zero six four six four. Asad Avenue Mohammadpur bus stand সংলগ্ন উত্তরমুখী মেন রোডে তিনতলা ভবনসহ তিন কাঠা জমি বিক্রয়। যোগাযোগ zero one eight one five seven five zero seven two one. Mirpur Pallavi metro rail station সন্নিকটে আকর্ষণীয় লোকেশনে আড়াই কাঠা ও তিন কাঠার plot বিক্রয়। যোগাযোগ zero one seven double one three double eight seven five two. রাজধানীর প্রধান সড়ক কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ এর উপর পনেরো কাঠা জমি বিক্রয়। যোগাযোগ zero one six seven eight one two nine one two nine. Bashundhara Baridhara আবাসিক এলাকায় এম ব্লকে নাইন পয়েন্ট এইট কাঠা দক্ষিণ পূর্ব কর্নার বাউন্ডারি করা plot বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven one zero five one six three seven three. Gazipur Sreepur Dhamlai মৌজায় এগ্রো ফার্ম ও রিসোর্ট করার উপযোগী তিন বিঘা জমি বিক্রয় করা হবে। যোগাযোগ zero one seven one three five one zero six five eight. Commercial space Motijheel metro rail station সংলগ্ন মাসিক দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ব্যাংকে ভাড়ায় চালিত দুই হাজার দুইশো বিরানব্বই বর্গফুট অফিস স্পেস বিক্রয়। যোগাযোগ zero one seven double five five double one zero two six. Moghbazar ভাড়া মগবাজার গুলফাশা প্লাজা পনেরোশো ষাট বর্গফুটের অফিস স্পেস ভাড়া হবে। যোগাযোগ zero one seven one four two nine double four double eight.
উত্তরা বাণিজ্যিক এলাকায় গাউসুল আজম অ্যাভিনিউতে পনেরোশো এবং তিন হাজার বর্গফুটের কমার্শিয়াল স্পেস ভাড়া হবে। যোগাযোগ zero one nine seven five eight nine four two zero six. Bashundhara river view এ ব্লকে এ ব্লকে দশতলা নতুন ভবনের বিভিন্ন তলায় এগারোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রয় হবে। যোগাযোগ zero one eight three zero four zero four five two three. Shantinagar Eastern Plaza commercial কমপ্লেক্সে তিনশো স্কোয়ার ফিটের অফিস স্পেস ভাড়া দেওয়া হবে। যোগাযোগ zero one six double one six four two one five two. ধানমন্ডিতে অত্যন্ত মনোরম পরিবেশে দুই হাজার নব্বই দুই হাজার নব্বই বর্গফুটের তিন বেডের চার বাথরুম সহ ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। যোগাযোগ zero one three double two two zero two double eight. আমার বিশ্বাস এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। এই তথ্যগুলো আমরা বিভিন্ন মাধ্যম থেকে পেয়েছি। এবার আমি আপনাদেরকে আমাদের কাছে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেখি। প্রথমেই বলবো ফার্মগেট মণিপুরি পাড়ায় মণিপুরি পাড়ায় বারোশো একুশ বর্গফুট থেকে শুরু করে তেরোশো, তেরোশো ষাট, তেরোশো সত্তর, তেরোশো পঁয়ষট্টি বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। এছাড়াও ষোলোশো বর্গফুটের কিছু ফ্ল্যাট বিক্রি করা হবে। আফতাবনগর আফতাবনগরে প্রায় রেডি এবং আন্ডার কনস্ট্রাকশন এবং রেডি ফ্ল্যাট বিক্রয় করা হবে ছয় হাজার টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আট হাজার টাকা স্কোয়ার ফিটে। এছাড়া বসুন্ধরায় বসুন্ধরায় যে ব্লকে দোতলায় এগারোশো এবং এগারোশো অর্থাৎ বাইশশো বর্গফুটের ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে, যার মূল্য পড়বে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। এছাড়া আপ এছাড়া উত্তরাতে উত্তরাতে ছয় নম্বর সেক্টর এবং আঠারো নম্বর সেক্টরে এবং তেরো নম্বর সেক্টরে ফ্ল্যাট বিক্রি করা হবে। তেরো নম্বর সেক্টরে আটশো চল্লিশ বর্গফুটের এর ছোট একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। এছাড়া মোহাম্মদপুরে আঠারোশো বর্গফুটের এবং ধানমন্ডিতে সতেরোশো চল্লিশ বর্গফুটের ব্যবহৃত ফ্ল্যাট বিক্রি করা হবে। এছাড়া আপনারা যারা যাত্রাবাড়ির দিকে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য বলে রাখি যে নতুন ফ্ল্যাট তিন বেডের ফ্ল্যাট বারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট মাত্র তেষট্টি লক্ষ টাকায় আপনারা কিনতে পারবেন। সো আমাদের সাথে যোগাযোগের জন্য আপনারা ফোন করতে পারেন। আমাদের phone number zero one seven double two one six nine double two nine অথবা zero one six seven five nine three seven one three one অথবা আপনারা ফোন টেলিফোন করতে পারেন triple two double three one five zero two eight. এছাড়া সরাসরি আপনারা আমাদের অফিসে আসতে পারেন।
আমাদের অফিস অ্যাড্রেস একশো পঁয়তাল্লিশ মণিপুরিপাড়া, তেজগাঁও, Dhaka. এটা অনেকে আওলাদ হোসেন মার্কেট নামে চেনে। আপনারা যাদের প্রয়োজন আপনারা আমাদের অফিসে আসতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আগামী সপ্তাহে আবার আর আগামী সপ্তাহে আবার Property নিয়ে নিয়ে আসবো, দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।